হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে আমি একটি ভিন্ন স্বাদের মিক্সড ভেজিটেবল রান্না শেয়ার করব। লাগবে বরবটি, সিম, গাজর, মিষ্টি কুমড়া, পেঁপে। আমরা পরিষ্কার পানিতে ধুয়ে আমি এরকম ছোট ছোট সাইজ করে নিয়েছি। লাগবে এখানে পেঁয়াজ, মরিচ, রসুন ঝিরিঝিরি করে কাটা। লাগতেছে আর রান্নার রেগুলার তেল। আর লাগতেছে আমাদের এখানে গোটা জিরা, গোটা হচ্ছে কালো জিরা, শুকনা মরিচ, লবণ, হলুদ। তো প্রথমে আমরা প্যানে তেল দিব। তেল গরম হয়ে গেলে সেখানে আমরা গোটা জিরা, গোটা কালো জিরা এবং শুকনা মরিচটা দিয়ে ফোড়ন দিব। ফোড়ন হয়ে গেলে সেখানে পেঁয়াজ, রসুন, মরিচ কোটা ছিল ওইটা দিয়ে আমরা একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে সবজি অ্যাড করব, একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখানে লবণ এবং পরিমাণ মতো হলুদ দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে এখানে আমরা একটু পানি অ্যাড করব। পানি দিব হচ্ছে সবজিটা সিদ্ধ করার জন্য। তারপরে একটু ঢেকে দেবো, ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করব। অল্প আছে আমাদের এটা সিদ্ধ করতে হবে, একটু ঘন ঘন নাড়তে হবে। এই যে আমি আবার একটু নাড়িয়ে দিচ্ছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আপনারা অনেক সবজি অ্যাড করতে পারবেন, কিন্তু এখানে আমি স্পেশালি আমড়াটা অ্যাড করেছি একটু টক টক ফ্লেভারের জন্য। তো এই দেখুন আমাদের সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো আমাদের কিন্তু মিক্সড ভেজিটেবল রান্না রেডি।